বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। নারায়ে তাকবীর,
সুপ্রিয় দর্শক, দাসের কান্দি এলাকার খুব জনপ্রিয় মুখ বাংলাদেশ ইসলামী আন্দোলন থেকে বাংলাদেশ জামাত ইসলামীতে যোগদান করছেন এই তিনজন এলাকার প্রভাবশালী এবং ইসলামী আন্দোলনের প্রভাবশালী নেতা ছিলেন। ঢাকা নয় আসনের এমপি প্রার্থী জনাব কবির আহমদের হাত ধরে বাংলাদেশ জামাত ইসলামীতে যোগদান করলেন এবং অঙ্গীকারবদ্ধ হলেন আজীবন বাংলাদেশ জামায়াতে ইসলামীর পতাকা তলে থেকে ইসলামী আন্দোলন করবেন।
সামনে রাখেন,
স্বাগত তিনজনকে।
না স্যার, দেরি করে ফেলাইছে।
এবারে ইসলামী আন্দোলন থেকে জামাত ইসলামীতে আসা
করবার লোক আইছে
নাসির নাসির ভাই ধরেন, গাজী নাসির ভাই ধরেন।
ভাইদেরকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর এমপি প্রার্থী জনাব কবির আহমদ।
না স্যার,
ভাইদেরকে স্বাগত। ইসলামী আন্দোলনের এই মহান শহীদি কাফেলা, রক্তস্নাত কাফেলাতে স্বাগত।
আল্লাহ কামিয়াব করুক।
ফুলের তোড়া দেওয়ার পর কবির ভাই সবাইকে মিষ্টি খাওয়াই দেয়। মিষ্টি সামনে প্রস্তুত, সবাই সামনে আসেন, বসেন না।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
গাজী নাসির এবং মিষ্টি খাওয়াই দেবে, সবাই মিষ্টি খাওয়াই দেবে।
এদেরকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন ঢাকা নয়ের এমপি প্রার্থী জনাব কবির আহমদ।
টিস্যু দেন, টিস্যু দেন, এই যে টিস্যু আছে, মিষ্টি নিব।
জি, এখন আমাদের এমপি প্রার্থী কবির ভাই সবাইকে মিষ্টি মুখ করাবেন, সকল নেতাকর্মীদেরকে মিষ্টি মুখ করাবেন।
তাকবীর।
আল্লাহু আকবার,
বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ।
বাংলাদেশ জামায়াতে ইসলামী।
নারায় তাকবীর, নারায় তাকবীর। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। আল কোরআনের আলো, সংসদে জালো।
তিনজন নেতার নেতৃত্বে মোটামুটি দশজন দশজন ভাই চরমোনাই থেকে জামাত ইসলামীতে যোগদান করলেন। সবাইকে জামাত, এরা এলাকার স্থানীয় এবং প্রভাবশালী। তিনজনের নেতৃত্বে মোটামুটি দশ থেকে বারো জন নেতাকর্মী নিয়ে চরমোনাই থেকে বাংলাদেশ জামাত ইসলামীতে যোগদান করলেন। সবাইকে মিষ্টিমুখ করে বরণ করে নিচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির সরি জামাত ইসলামীর এমপি প্রার্থী জনাব কবির আহমদ।
মিষ্টির অভাব নাই, মিষ্টি পাঁচ কেজি আছে, কয়টা খাইবে তুমি? কিন্তু সময়ের অভাব আছে।
কবির ভাই ডাইনে বামে দাঁড়ান।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
হ্যাঁ, সরি স্যার। ভাই আপনার ডাইনে বামে দাঁড়ান, এটা ছবি নিমু, পত্রিকায় দিমু এটা।
নারায়ে তাকবীর, বাংলাদেশ জামায়াতে ইসলামী।
জিতবে এবার দাঁড়ি পাল্লা।